সবার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমি কোন অবস্থাতে আছি। বাইক এক্সিডেন্ট কইরা আমার মেরুদণ্ডের হাড় চল মাথা ফেটে গেছে, অপারেশন করছি ইনশাল্লাহ, কিন্তু অপারেশনের কোনো লাভ হলো না। ডাক্তার বলতেছে বাইরে যাওয়া লাগবে, কিন্তু সে সামর্থ্য আমার নেই। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলেই যেতে পারবো। বিস্তারিত আমার ওয়াইফের থেকে শুনুন। আমি কি অসহায় হয়ে পড়ে আছি ভাই, আপনারা প্লিজ সাহায্য করেন ভাই। আপনাদের হাত অনুরোধ করে বলতেছি ভাই, আপনারা একটু সাহায্য করেন ভাই আমার, প্লিজ ভাইয়া, যাই যা পারেন ভাই একটু সাহায্য করেন প্লিজ। আপনাদেরও ভাইয়া আমি মন খুলে দোয়া করবো ভাইয়া, একটু প্লিজ তো আমার মুখগুলো তাকান ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমার তরফ থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি। ভাইয়ারা, কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমার স্বামী অসুস্থ এবং হাঁটতে পারতেছে না, তা সে তার খুব সমস্যা, মানে তিন রকমের সমস্যা। তার চল ভেঙে গেছে, মাথা ফেটে গেছে, মেরুদণ্ড হাড় ভেঙে গেছে। এই সমস্যাগুলো সবই চিকিৎসা করছি, কিন্তু চিকিৎসা কোনো কাজ করছে না, মানে হচ্ছে না, ভালো হচ্ছে না, হাঁটতে পারে না। হাঁটলেও মানে নিজের ইচ্ছা খাড়া হতে পারতেছে না, একজন ধরে তুলে খাড়া করা লাগছে, তাও ঠেঙা দিয়ে এক পা দু পা করে হাঁটতে করলে তাই সে পারে না। এখন ডাক্তার বলছে যে ইন্ডিয়াতে নিয়ে যেতে হবে, কিন্তু আমাদের কাছে কোনো অর্থ সংকট, মানে টাকা পয়সা কিছুই নেই, কিছুই নেই। এখন আমরা হলো অর্থ মানে খুব অসহায় হয়ে রাস্তায় পড়ে আছি। আমাদের বাসা নাই, রাস্তার উপর ছাপড়া তুলে এখন আছি। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমি হাত জোর করে বলতেছি, আমার স্বামীর জন্য আমি খুব অসহায় হয়ে আছি। আপনারা যদি সাহায্য করেন তে সব আপনারা সাহায্য করলেই হবে। আপনারা সাহায্য করেন, আপনাদের দোয়ায় আমি তাকে যাতে নিয়ে যেতে পারি। আপনারা যাই যা পারেন, আপনারা ওদিক সেদিক নুন টাকা পয়সা কত নষ্ট করেন, এই অসহায়কে একটু দান করে দিবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভাইয়া, বেশিরভাগ অনুরোধ রইল, আপনারা যা যাই সাহায্য করতে পারেন আপনারা সাহায্য করে দিবেন।
আপনারা একটু আর একটু অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবার কাছে পৌঁছে দিবেন, বেশি বেশি করে কপলিং করেও দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল। আপনাদের কাছে আমার মনে করেন ছোট বোন হিসাবে মনে কোনো অনুরোধ রইল, আর বাপের বয়সে যারা তাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই আমার মুখ বলেছে, আমার স্বামীর মুখ বলেছে, আপনারা দান করে দিবেন যাই যা পারেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই ভিডিওটা একটু সবার কাছে আপনারা দিয়ে কপলিং করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটা অনুরোধ রইল। আপনাদেরকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।